ঘরে বসে কিভাবে অনলাইনের মাধ্যমে সিম রিপ্লেস করবেন, আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটি দেখাবো। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। ফার্স্ট অফ অল আপনার ফোন থেকে চলে আসবেন আপনার ফোনের মাই জিপি অ্যাপ্লিকেশনটিতে। তো আমি আগে গ্রামীণেরটা দেখাচ্ছি, ভিডিওর শেষে অন্য অন্য সিমেরটা দেখিয়ে দিব। তো মাই জিপি অ্যাপ্লিকেশনটিতে আসার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর এই যে সি মোর নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আর একটু স্ক্রল করে নিচে আসলে এই যে দেখতে পারবেন রিপ্লেস সিম, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে এইরকম একটা অপশন শো করবে। এখান থেকে উপরের দিকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটা অপশন, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটা নাম্বার দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। তো আমি একটা নাম্বার দিয়ে এটা লগ ইন করে নিচ্ছি। তো নাম্বার দিয়ে লগ ইন করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। এখানে আপনি যে সিমটা রিপ্লেস করতে যাচ্ছেন সেই সিমের নাম্বারটা এই প্রথম ঘরে বসিয়ে দিবেন। তো আমি আমার রিপ্লেস করতে যাচ্ছি যে সিমটা, সেই সিমের নাম্বার বসিয়ে দিচ্ছি। তো নিচে আরেকটা নাম্বার দেওয়ার অপশন দেখতে পাচ্ছেন, এখানে আর একটা নাম্বার বসিয়ে দিবেন, যেই নাম্বারে আর কি আপনার সাথে অফিস থেকে কন্ট্যাক্ট করবে। তো এখানে একটা সচল নাম্বার বসিয়ে দিবেন। তো এখানে নাম্বার বসানো হয়ে গেলে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন your national I D number, এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন। তো আমি আমার এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি। তো এনআইডি কার্ডের নাম্বার বসে দেওয়া হয়ে গেলে এই যে নিচের দিকে আপনারা দেখতে পারবেন অ্যাড টু কার্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু চেক আউট, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে প্রথমে আপনি দেখতে পাচ্ছেন নাম, অর্থাৎ আপনার নামটাকে সিলেক্ট করে দিবেন। তো নিচের দিকে ফোন নাম্বার অটোমেটিক্যালি দেওয়া থাকবে, যেই ফোন নাম্বারটি আপনি আর কি দিয়ে রাখছিলেন। নিচের দিকে আপনারা দেখতে পারবেন ইমেইল, তো ইমেইল চাইলে দিতে পারেন আর না দিলেও সমস্যা নেই। এখন স্ক্রল করে আরেকটু নিচে আসবেন, আসার পর ডেলিভারি অ্যাড্রেস, মেনলি আপনি যে সিমটা রিপ্লেস করতে যাচ্ছেন সেই সিমের অফিস থেকে একটা লোক আসে আপনার সিমটা আর কি রিপ্লেস করে দিয়ে যাবে। তো এখান থেকে আপনাকে ডেলিভারি অ্যাড্রেস দিতে হবে। তো এখান থেকে ডেলিভারি অ্যাড্রেস দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তো প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন পোস্টাল কোড, এখানে আপনার ডিস্ট্রিক্টের পোস্টাল কোডটা দিয়ে দিবেন। তো এখানে আমি আমার পোস্টাল কোডটা দিয়ে দিলাম। দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিটেলস অ্যাড্রেস, এখানে আপনার ঠিকানাটা, অর্থাৎ আপনি যেই ঠিকানায় নিতে যাচ্ছেন সেই ঠিকানাটা প্রপারলি লিখে দিতে হবে। তো এখান থেকে আমি আমার ঠিকানাটা প্রপারলি লিখে দিচ্ছি। তো ঠিকানাটা প্রপারলি লিখে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। এখানে আপনাকে দেখাবে ডেলিভারি মেথড, অর্থাৎ আপনাকে পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনাকে তারা আসে দিয়ে আপনার সিমটা রিপ্লেস করে দিবে। এখান থেকে আর একটু স্ক্রল করে নিচে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন payment online, cash on delivery. তো আপনি যদি এখনই পেমেন্ট করতে চান, ওনাদের একটা ডেলিভারি চার্জ আছে, সেটা যদি এখনই পেমেন্ট করতে চান তাহলে তো আপনি অনলাইন পেমেন্টে ক্লিক করে এটাকে পেমেন্ট করে দিতে পারেন। তো আপনি যদি চান যে ক্যাশ অন ডেলিভারি, আপনাকে সিমটা রিপ্লেস করে দেওয়ার পর আপনি ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে ক্যাশ অন ডেলিভারি এটাকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু রিভিউ, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে আপনাদের সমস্ত ডিটেলস দেখাবে। এখান থেকে আপনাদের কোনো ইনফরমেশন ভুল হয়ে থাকলে নিচের দিকে এডিট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে আপনারা সেটা পূর্ণ এডিট করে নিতে পারেন। তো যেহেতু আমার কোনো কিছু ভুল নাই সেক্ষেত্রে আমি এই যে কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেন আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার আবারও সমস্ত কিছু দেখাবে, সবকিছু ঠিক থাকলে নিচের দিকে একটা টিক মার্ক দেখতে পাচ্ছেন, এটাকে তুলে দিবেন। দেওয়ার পর নিচের দিকে কনফার্ম নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো অলরেডি আপনার প্রসেসটা সম্পূর্ণ হয়েছে। তো এখন থেকে কয়েকদিনের মধ্যে একটা কাস্টমার কেয়ার থেকে লোক এসে আপনার সিমটাকে রিপ্লেস করে দিয়ে যাবে। তো আমি বলছিলাম যে ভিডিও শেষে বলবো অন্য অন্য সিমেরটা কিভাবে করবেন। তো আপনারা যদি অন্য অন্য সিমেরটা করতে চান তো সে বিষয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি এই বিষয়ে আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দিব।